নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি।
দু হাজার পঁচিশ সালের ক্লাস সরি ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা এই চ্যানেলের মাধ্যমে ক্লাস নাইনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য বাংলা, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দু নম্বর school Alipurduar New Town Girls High School H S, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক একে কলিঙ্গ দেশে বৃষ্টি হয়েছিল, অপশান গয়ে সাত দিন। এক দশমিক দুয়ে নোঙর কোথায় পড়ে গিয়েছে, অপশান গয়ে তটের কিনারে। এক দশমিক তিনে ইলিয়াস গল্পটি বাংলায় তর্জমা করেছেন, অপশান গয়ে মনীন্দ্র দত্ত। এক দশমিক চারে সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, বক্তা রবীন্দ্রনাথ থেকে উদ্ধৃতি দিয়েছিলেন, অপশান কয়ে বারোটি। এক দশমিক পাঁচে ওই ও কোন শ্রেণীর ধ্বনি, অপশান ক্ষয়ে যৌগিক। এক দশমিক ছয় রত্ন থেকে রতন কোন ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে, অপশান কয়ে স্বরভক্তি। এক দশমিক সাতে সূচক একে পূর্বাপর সব বলতে দাও, একথার বক্তা হলেন, অপশান গয়ে শ্যালক। এক দশমিক আটে মঙ্গল গ্রহের জল প্রথম পান করল, অপশান গ ঘয়ে নিউটন। দুইয়ের দাগে কম বেশি পনেরোটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে চারি মেঘে বরিশে মুষল ধারে জল, চারি মেঘের নাম লেখো। উত্তর, মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় চার প্রকার মেঘে জল দেয়। পুরাণ মতে সেই চার প্রকার মেঘ হল সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। দুই দশমিক দুই দাগে বাবা মারা যাওয়ার সময় ইলিয়াসের সম্পত্তি কী ছিল? উত্তর, বাবা মারা যাওয়ার সময় সাতটা ঘটকি, দুটো গরু আর কুড়িটা ভেড়াই ছিল ইলিয়াসের বিষয় সম্পত্তি। দুই দশমিক তিনে বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করেছিল কেন? উত্তর, সম্ভবত প্রহ্লাদের মুখে রামায়ণ মহাভারত শোনার ফলে বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করেছিল। দুই দশমিক চারে পিনায়ন কাকে বলে উদাহরণ দাও। উত্তর, অল্পপ্রাণ ব্যঞ্জন ধ্বনি মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনির মতো উচ্চারিত হলে তাকে পিনায়ন বলে, যেমন থুতু, থুথু।
দুই দশমিক পাঁচে সন্ধি বিচ্ছেদ করো দেশান্তর। উত্তর দেশ যুক্ত অন্তর দেশান্তর। দুই দশমিক ছয়ে নিহিত স্বরধ্বনি কাকে বলে উদাহরণ দাও। উত্তর পূর্ণ ব্যঞ্জনের মধ্যে একটি অধ্বনি লুকিয়ে থাকে। চ সমান চ যুক্ত অ উচ্চারিত হলেও তা লেখায় থাকে না বলে এদের নিহিত স্বরধ্বনি বলে। দুই দশমিক সাতে রাজ শ্যালক রাজবাড়ি থেকে ফিরে এসে রক্ষীদের কী নির্দেশ দিয়েছিলেন? উত্তর রাজ শ্যালক রাজমহল থেকে ফিরে রক্ষীদের নির্দেশ দিয়েছিলেন ধীবরকে যেন ছেড়ে দেওয়া হয়, কারণ আংটির ব্যাপারে সে যা বলেছে তা সত্য। দুই দশমিক আটে এ লজ্জা আমি কোথায় রাখব, কোন লজ্জা? উত্তর রামায়ণ সরি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কথক তার মাস্টারমশাইকে নিয়ে লেখা গল্প একটি সাহিত্য পত্রিকায় দশ টাকার বিনিময়ে দিয়েছিলেন। কথক একে অপরাধ ও লজ্জার সঙ্গে তুলনা করেছেন। তিনের দাগে কম বেশি ষাটটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন দশমিক একে গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া ভুলে জলে বুলে জলে, বুলে কথার অর্থ কি? এমন অবস্থার সৃষ্টি হয়েছিল কেন? বুলের কথার অর্থ ভ্রমণ করা করা। এমন অবস্থার সৃষ্টি হয়েছিল কেন? লক্ষ্য করো, এই যে দৈবা দেশে কলিঙ্গ দেশের উপর অকাল প্রাকৃতিক দুর্যোগের করাল ছায়া নেমে এসেছিল, এখান থেকে শুরু করবে। গর্ত ছেড়ে বেরিয়ে এসেছিল এতটা পর্যন্ত লিখবে। স্ক্রিনশট মেরে নাও, নাহলে সুন্দর করে খাতায় বা সহায়িকা বই থেকে তো কোনো অসুবিধা নেই, রায়মার্টিন সহায়িকা বই থেকে করাচ্ছি। ওকে। তিন দশমিক দুই নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে বক্তব্যটির তাৎপর্য লেখ। কবি তরী নিয়ে পাড়ি দিতে চান, এখান থেকে শুরু করবে। বন্ধনকে অতিক্রম করতে পারেন না, এতটা পর্যন্ত লিখবে। চারের দাগে কম বেশি ষাট শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার দশমিক একে স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে, কোন কথা তা আর কোথায় লেখা ছিল, কে কার উদ্দেশ্যে কথা বলেছিল বলেছেন? লক্ষ্য করো, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্প থেকে নেওয়া উদ্ধৃত অংশে মাস্টারমশাইয়ের কথা মতো স্বর্গের দরজাতেও লেখা রয়েছে, যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। এই কথাটি লেখা ছিল প্লেটোর দোর গোড়ায়। কে কাকে উদ্দেশ্য করে একথা বলেছে? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে আলোচ্য কথাটি অঙ্কের মাস্টারমশাই ছাত্রদের উদ্দেশ্যে বলেছে।
চার দশমিক দুই পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি। বক্তাকে? ইলিয়াসের স্ত্রী সাম শ্যামাগি। ইলিয়াসের স্ত্রী সাম শ্যামাগি। এখন কিভাবে সে সুখ অনুভব করে? কিন্তু তাদের সীমাহীন অর্থ সংসারে অনর্থ ডেকে আনলো। এখান থেকে শুরু করবে। প্রমাণ করলেন সুখ হল সম্পদ নিরপেক্ষ এক মানসিক অনুভূতি, এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে কম বেশি ষাট শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে প্রভু অনুগৃহীত হলাম, প্রভুকে কোন প্রসঙ্গে এই উক্তিটি করা হয়েছে? প্রভুকে না কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে গৃহীত উদ্ধৃত উক্তিটিতে প্রভু হলেন নগর রক্ষায় নিযুক্ত রাজশালক। এবার কোন প্রসঙ্গে এই উক্তি? না চুরির অপবাদে এখান থেকে শুরু করে উক্তিটি করেছিল, এত পর্যন্ত লিখবে। অর্থাৎ এখান থেকে মোট এতটা পর্যন্ত, ধরো দুটি প্রশ্নের উত্তর এখানেই পেয়ে যাবে, বুঝতে পেরেছো? পাঁচ দশমিক দুই ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন। ঋষির নাম কি? দুর্বাসা। তিনি কাকে কি অভিশাপ দিয়েছিলেন? শকুন্তলা। রাজা দুষ্মন্তের চিন্তায় অন্যমনস্ক থাকায় অসন্তুষ্ট দুর্বাসা তাকে অভিশাপ দিয়েছিলেন যে তার চিন্তায় সে মগ্ন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। ছয়ের দাগে লক্ষ্য করো, কম বেশি একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ছয় দশমিক এক কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয়ের চিত্রটি আলোচনা করো। বাস্তববাদী কবি মুকুন্দ চক্রবর্তী কলিঙ্গ দেশে ঝড়, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? দেখো স্ক্রিনশট মেরে নেওয়ার প্রয়োজন হলে। পড়েছে এত পর্যন্ত লিখবে, সুন্দর করে লিখে দেবে, ওকে। ছয় দশমিক দুই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল, কোথা থেকে নেওয়া হয়েছে? না লিও তলস্তয়ের লেখা ইলিয়াস থেকে নেওয়া হয়েছে। বলে দিচ্ছি দেখো, লিও তলস্তয়ের লেখা ইলিয়াস থেকে নেওয়া হয়েছে। কার কথা বলা হয়েছে? ইলিয়াসের কথা বলা হয়েছে। তার সর্বহারা হওয়ার কারণ কি? এখান থেকে লেখা শুরু করো। বিত্তবান ইলিয়াসের সংসারে একের পর এক দুর্বিপাক নেমে আসে, ফলে ইলিয়াসের সাজানো সংসার ভেঙে যায়। উচ্ছৃঙ্খল দুই ছেলের বড়টি মারা যায়, ছোট ছেলে বাবার অবাধ্য হয়ে পৈতৃক সম্পত্তির সিংহভাগ নিয়ে বেরিয়ে যায়। এরপর মেয়েটিও মারা গেলে বৃদ্ধ ইলিয়াস তার আর তার স্ত্রী বৃদ্ধা সাম শ্যামাগি নিঃসঙ্গ হয়ে পড়ে। শক্তিহীন বিত্তহীন সর্বহারা বৃদ্ধ বৃদ্ধাকে দেখবার কেউ থাকে না। সাতের দাগে সাত দশমিক সাতের দাগে কী রয়েছে? কম বেশি একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সাত দশমিক একে লেখক কার থেকে প্রফেসর শঙ্কুর ডায়েরিটি পেয়েছিলেন? ডায়েরিটির বিশেষত্ব কী ছিল?
লক্ষ্য করো উত্তরটি এখানে সত্যজিৎ রায় রচিত, এখান থেকে লেখা শুরু করবে। পরের উত্তরটি প্রথমে হচ্ছে ডায়েরি প্রাপ্তি, তারপরে তারকবাবু যেখানে যেভাবে গিয়েছিলেন, তারপরে ডায়েরির বৈশিষ্ট্য, চাটুজ্যেই লেখককে প্রদান করেছিলেন, এতটা পর্যন্ত লিখবে। সাত দশমিক দুই টাফা কি, সেখানকার পরিবেশ ও প্রাণীদের পরিচয় দাও। লক্ষ্য করো প্রথমে টাফা কি দেওয়া আছে, তারপরে টাফার প্রকৃতি, এরপরে টাফার প্রাণী বলে তাতে তেমন কাজ হয়নি, এতটা পর্যন্ত লিখবে। আটের দাগে ভাব সম্প্রসারণ করো। পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করিও। উত্তর, ফুল প্রকৃতির পবিত্রতম সৃষ্টি। সৌরভে সৌন্দর্যে জগৎকে আমোদিত করাই তার কাজ। তাই ফুলের মর্যাদা সর্বত্র স্বীকৃত। প্রিয়জনের আসর থেকে দেবতার প্রাঙ্গণ সর্বত্রই ফুলের সমাদর। ফুল ছাড়া আমাদের কোনো পূজা, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয় না। ফুল কবির কবিতার বিষয়বস্তু, নারীর সৌন্দর্য বিধায়ক। ফুল মিলন উৎসবের অঙ্গ। ফুল জনমে ও মরণেও সমান উপযোগী। মানুষের জীবনব্যাপী নানা অনুষ্ঠানে ফুলের সংযোগ। এভাবে ফুল অপরকে আনন্দ আনন্দদানের মাধ্যমে নিজেকে সার্থক করে চলেছে। ফুলের মতন মানুষের জীবনও পরার্থে উৎসর্গকৃত হওয়া উচিত। এতেই জীবনের সার্থকতা। মানুষ সামাজিক জীব, সকলকে নিয়েই তাকে বাঁচতে হয়। মানুষে মানুষে মিলনের ব্রতকে সম্পূর্ণ করতে হয় মানুষকে। যে মানুষের মধ্যে কল্যাণ আদর্শ নেই, সে মানুষ ক্ষুদ্র খণ্ড। জগতের কোনো কল্যাণ সাধনই তার পক্ষে সম্ভব নয়। মানুষ সুন্দর, মানুষ মনুষ্যত্বের সৌরভ বহন করে। ঠিক ফুলের মতোই মানুষ নিজের নয়, বিশ্ব নিখিলের। ফুল যেমন নিজেকে বিলিয়ে সার্থক হয়, মানুষেরও উচিত মানব সেবায় নিজেকে বিলিয়ে দিয়ে সার্থক হওয়া, হৃদয় কুসুমকে মনুষ্যত্বের গৌরবে গৌরবান্বিত করা। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।